মডেলিস্টা বডি কিট এবং কার্বন ফাইবারের এখানে গ্রিল আছে।
জি জি।
আর এটা হচ্ছে আপনার 18 মডেলের ডে লাইটটাও কিন্তু খুব সুন্দর। এবং আপনার এখানে প্রায় 5 থেকে 6 লাখ টাকার একটা গ্যাপ, এই গ্যাপটা থেকে আপনি বেঁচে যাবেন আর।
মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2।
ভাই আজকে সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকের এই সেরা কালেকশনটা হচ্ছে সিএইচআর। এই গাড়িটা হচ্ছে 2018-র মডেল, 2024-এর 4 মাসে রেজিস্ট্রেশন হয়েছে। তার মানে এখনো পর্যন্ত এটা এক বছরও ইউজ হয় নাই, এটা মাত্র আপনার ইউজ হয়েছে 8 মাস।
আচ্ছা,
8 মাস এটা গাড়ির বয়স।
ওকে, তার মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
100% আপনি রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। এটা আপনার রিকন্ডিশন গাড়ি কিনলে যে টাকা আপনার লস হইতো সেটা এখন আর লস হবে না, কারণ এই গাড়িটা আপনি কিনতে গেলে এখন রিকন্ডিশন এই ফুল প্যাকেজের গাড়িটা আপনাকে কিনতে গেলে 34 লাখ টাকায় কিনতে হবে।
আচ্ছা
আর আমার এখান থেকে কিনতে পারবেন হচ্ছে 28 লাখ টাকার নিচে।
আচ্ছা,
তো সুতরাং আপনার এখানে প্রায় 5 থেকে 6 লাখ টাকার একটা গ্যাপ, এই গ্যাপটা থেকে আপনি বেঁচে যাবেন আর।
ওকে, এবং বডি কিট সহ ভাইয়া?
এটা ফুললি লোডেড একটা গাড়ি। এটা হচ্ছে আপনার সামনে মডেলিস্টা বডি কিট আছে, আপনি দেখতে পারবেন এখানে এইটা মডেলিস্টা বডি কিট এবং কার্বন ফাইবারের এখানে গ্রিল আছে।
জি জি
আর এটা হচ্ছে আপনার 18 মডেলের ডে লাইটটাও কিন্তু খুব সুন্দর, নিউ শেপের।
জি জি
এটা জিএলইডি লিমিটেড এডিশনের, এবং এটা রিমটাও কিন্তু ভাই আপনার মডেলিস্টা, কারণ রিম মডেলিস্টা রিম কিন্তু খুবই কম, আপনি সিএইচআর এ পাবেনই না ওইভাবে মডেলিস্টা রিম সহ।
জি।
এবং এটা সামনে কিন্তু আপনার সুন্দর একটা ড্যাশ ক্যাম লাগানো আছে, এটা এইভাবে ফিটিংস আসে।
আচ্ছা, প্রতিটা গ্লাস তো অরিজিনাল ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা glass original, front back side, এবং এর লুকিং গ্লাসও কিন্তু আপনার কার্বন ফাইবার লাগানো।
জি, ওকে,
এবং ডোরগুলোতে তো আছেই। ভিতরে সবচেয়ে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে কাপ হোল্ডার আছে আপনার, এবং দোনো পাশেই আছে।
জি, ওকে,
এবং এই গাড়িটা দেখলে আমি এক কথায় বলবো যে এটা এসে কেউ যদি দেখে ওই সময় পর্যন্ত থাকবে কিনা, যে এটা ভিডিওতেই আমার মনে হয় বিক্রি হয়ে যাবে শর্ট টাইমের মধ্যেই।
জি জি। আচ্ছা, তার মানে আগে আসলে আগে পাবেন।
হ্যাঁ, যে আগে আসবেন অবশ্যই সে পাবেন।
জি
যারা একটা ফুল অপশনের একটা পার্ল কালারের টু টোন গাড়ি চাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল টু টোন আসছে।
জি, আচ্ছা,
টপটা হচ্ছে আপনার ব্ল্যাক আর ফুল এইটা হচ্ছে আপনার পার্ল কালারের, এবং এটা full aero version body kit, এবং সাইডেও কিন্তু এটার একটা বডি কিট আছে, এবং পিছনেও এটার বডি কিট।
জি, ওকে। সিএইচ এর ব্যাক পার্ট কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এটার আপনার স্পয়লারও আছে। এটা কিন্তু খুব, আমি প্রথমে বলেছি এটা অনেক হাই প্যাকেজের একটা গাড়ি।
জি জি,
এবং পিছনে একটা সিএইচআর এর যে কাভার, এটা আপনি কখনো বাজার টাজার ক্যারি করলেন, এখানে রাখলে আপনার পিছনটা নিচের এই যে ইটা আছে এটা ডাস্ট হবে না, ফ্রেশ কন্ডিশনে থাকবে।
ওকে, আচ্ছা, এবং
আমরা গাড়িটা আসলে কি এখনো পর্যন্ত ওয়াশ টোয়াশ পলিশ কিছুই করি নাই।
জি জি,
আজকে যে গাড়িগুলো ভিডিওতে দেখাবো প্রত্যেকটা গাড়ি একদম র অবস্থাতে আছে।
ওকে
এটা হচ্ছে আমাদেরই এক ক্লোজ এক বড় ভাইয়ের গাড়ি, ওনার মূলত উনি এটা ছেড়ে এখন প্রাডো নিচ্ছে, এই কারণে এই গাড়িটা উনি ছেড়ে দিচ্ছে আর কি।
ওকে,
এবং এই পাশটাও তো দেখাবো, মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। একটা রিকন্ডিশন গাড়ি কিনা আর এটা কিনা একই কথা, সেম কথা।
সেম কথা,
এবং ভিতরগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এনাফ লেগ স্পেস।
এবং ডোর প্যাডগুলো অসাধারণ,
এই পাশেও আমি কাপ হোল্ডারটা আপনি দেখাতে পারবেন, এই পাশেও কাপ হোল্ডার আছে।
দুই পাশে কাপ হোল্ডার আছে এবং লিটারের মাইলেজটা তো ভালো পাওয়া যাবে ভাই।
হ্যাঁ এটা হ্যাঁ CHR hybrid গাড়ি, এটা মাইলেজ অনেক ভালো পাওয়া যায়, এটা নিঃসন্দেহে।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই।
হ্যাঁ শিওর, এটা ইঞ্জিনটা দেখাই দিচ্ছি। ও ভিডিওর প্রথমেই আমি বলেছি ভাই, এই গাড়ি কেনা রিকন্ডিশন কেনা একই কথা, মানে এটা যেহেতু 8 মাস একটা গাড়ি কি ইউজ হবে, কিছুই ইউজ হয় না, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, না আপনার কুলিংয়ে, না ব্রেক অয়েল, এবং ইঞ্জিনে তো হাত দেওয়ার প্রশ্নই ওঠে না।
জি জি, আচ্ছা, সব কিছু মার্ক করা এখন পর্যন্ত,
হ্যাঁ এখনো পর্যন্ত সব কিছু, যেমন এই যে দেখেন এই পাইপটাতেও মার্ক করা আছে, হ্যাঁ প্রত্যেকটা জিনিসে আপনার মার্ক আছে এবং কন্ডিশন ভেরি গুড। এই যে স্টিকারটা আপনি দেখেন, এই স্টিকারটা দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কি।
জাপানি স্টিকার এগুলো।
হ্যাঁ জাপানি স্টিকার এবং হিট প্রুফ কাভার আছে প্রত্যেকটা জিনিস।
ওকে, সিসি হচ্ছে 1800।
হ্যাঁ এটা 1800 সিসির ইঞ্জিন, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রত্যেকটা জিনিসই ফ্রেশ।
এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2024-এ 4 মাস। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, 27,50,000 টাকা ফিক্সড প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আপনি আসবেন, দেখবেন, চড়বেন, আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন, অটোনেশনের কোনো সমস্যা নাই। ইঞ্জিন ড্যামেজ বা গাড়ি যদি কোনো চেসিসে মাইর খাওয়া থাকে, সাথে সাথে আপনার অ্যাডভান্স ফেরত দেওয়া হবে। আর আশা করি অটোনেশন কখনো চেসিস মাইর খাওয়া, ইঞ্জিন ড্যামেজ ওয়ালা গাড়ি কখনো পারচেস করে না এবং কাস্টমারকে তো দেওয়ার প্রশ্নই ওঠে না, 100%।
আচ্ছা, সেই নিশ্চয়তা দিচ্ছেন। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01719445559।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।